কাঁচা পেঁপে দিয়ে যে এত সুন্দর নাড়ু হয় আগে জানতাম না। এই নাড়ু একটা খেলে 10-12টা আরও খেতে ইচ্ছা করবে। এই নাড়ু বানিয়ে আপনি ফ্রিজে 15 দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। এই নাড়ু খেলে কেউ বুঝতেই পারবে না যে কাঁচা পেঁপের নাড়ু, মনে হবে নারকেলের নাড়ু।
আপনারা তো সকলেই নারকেলের নাড়ু অথবা চিড়ের নাড়ু অথবা তিলের নাড়ু খেয়েছেন, কোনোদিন কি কাঁচা পেঁপের নাড়ু খেয়েছেন? শুনতে একটু অবাক লাগছে। তাহলে চলুন পুরো রেসিপিটা আজকে দেখাবো বানিয়ে কি করে কাঁচা পেঁপের নাড়ু তৈরি করবেন। আর যারা চ্যানেলে নতুন আসছেন, একটাই রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন Chef Kitchen.
আমি এখানে একটা পেঁপে নিয়েছি, পেঁপেটা আমি পুরোটা দেব না, অর্ধেক কেটে নেব। দেখুন পেঁপের ভেতরটা কি সুন্দর। এবার আমি পেঁপের খোসাটা ছাড়িয়ে নেব। পেঁপেটাকে এবার গ্রেট করে নেব। আমি এবার এই ছোট ছিদ্র দিয়ে গ্রেট করে নেব। দেখুন এরকম ছোট ছোট হবে। আমি এটাকে পুরোটা গ্রেট করে নিয়েছি, এরকম পুরো পাতলা পাতলা হবে। এবার এটাকে আমি হালকা উষ্ণ গরম জলে একটু সেদ্ধ করে নেব। আমি একটু নামমাত্র নুন দিলাম, বেশি নুন দেওয়া যাবে না, কারণ নুনটা হয়ে যাবে। আমার জলটা যেহেতু ফুটে গেছে, আমি এখানে কাঁচা পেঁপেটা দিয়ে দুবার তিনবার নাড়িয়ে নাবিয়ে নেব। আপনারা এটাকে উষ্ণ গরম জলে দেবেন। আমি এবার এটাকে নামিয়ে নেব, কারণ বেশি সেদ্ধ করলে গলে যাবে। আমি পেঁপেটা পুরো জল চিপে বার করে নেব।
আমি একটা আপনাদের মাপ দেখিয়ে দিচ্ছি কতটা চিনি লাগবে। পেঁপেটা বাটিতে আমি তুলে নিই। দেখুন আমার এক বাটি পেঁপে হয়েছে, এর মধ্যে চিনি লাগবে 4 ভাগে 3 ভাগ। দেখুন বাটিতে আমি 4 ভাগে 3 ভাগ চিনি নিয়েছি আর এক ভাগ খালি আছে। এইটা আমি ডাইরেক্ট ফ্রাই প্যানে ঢেলে নেব। দেখুন আমি যে এক ভাগ খালি রেখেছিলাম, এখন এই এক ভাগ জল দিয়ে এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। দেখুন এই মিশ্রণটাকে আমি ক্যারামেল করে নেব। এটা একটু লাল লাল টাইপের হবে। দেখুন এর মধ্যে আমি 4টে এলাচ দিয়ে দেবো ফাটিয়ে সুগন্ধি হওয়ার জন্য। ফাটিয়ে নিয়েছি, এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিই। দেখুন এটা লালচে কালার হয়ে এসছে। এবার আমি পেঁপেটার মধ্যে দেব। এবার আমি এটা নাড়াচাড়া করে নিই। দেখুন এর মধ্যে দিয়ে এবার প্রচুর জল বেরোবে। দেখুন আপনারা যেমন নারকেলের নাড়ু পাক দেন, এটা সেরকম আঠাটা হওয়া পর্যন্ত পাক দেব। দেখুন এটা আমার পাক হয়ে এসছে। দেখুন নামাবার আগে আমি হাফ চামচি এর মধ্যে ঘি দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। দেখুন আমি এরমভাবে এক একটা করে নাড়ু বানিয়ে নেব। কাঁচা পেঁপে দিয়ে যে এত সুন্দর নাড়ু হয় আগে জানতাম না। এই নাড়ু একটা খেলে 10-12টা আরও খেতে ইচ্ছা করবে। এই নাড়ু বানিয়ে আপনি ফ্রিজে 15 দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। এই নাড়ু খেলে কেউ বুঝতেই পারবে না যে কাঁচা পেঁপের নাড়ু, মনে হবে নারকেলের নাড়ু। এই পদ্ধতিতে আপনারাও বাড়িতে বানিয়ে খান, জাস্ট অসাধারণ লাগবে। আজকের মতন এখানে, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। সবাইকে টাটা।